শুভ সকাল। Amar Prottidin(আমার প্রতিদিন) চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই বর্ষার সিজনে পাকা আমের আমসত্ত্ব বানাবো। আর আপনারাও যদি এরকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও আমসত্ত্ব বানাতে চান, তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন আর একটি লাইক করে দেবেন। চলুন তাহলে দেরি না করে দেখে নিই এই পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমাদের কি কি প্রয়োজন আর কিভাবে বানাবো। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে প্রথমেই হাফ কিলো মতন আম আঠি আর খোসা বাদ দিয়ে নিয়ে নিয়েছি একটি মিক্সির জারের মধ্যে। এরপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এরপর আমি একটি ঝুড়ির মধ্যে ঢেলে আম ছেঁকে নেব, যাতে করে আমের মধ্যে কোনো সুতো জাতীয় যে জিনিসটি থাকে সেটি না থাকে। আমের পাল্প ছাঁকা হয়ে গেছে। এরপর গ্যাসের ওভেন জ্বালিয়ে আমি এটি কড়াইয়ে গ্যাসে বসিয়ে দেব। এরপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে দেব। ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বিট লবণ। যেরকম প্রয়োজন হবে সেরকম, যতটা আম থাকবে সেরকম আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। অল্পখানি দিয়ে দিয়েছি এখানে সাদা লবণও, আর দিয়ে দেবো চিনি। চিনি আম যেরকম মিষ্টি হবে সেরকম দেবেন। যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে অল্প পরিমাণ দেবেন। আমার আম ভালো মিষ্টিই ছিল, তাই এখানে আমি 2 থেকে 3 চামচ মতো চিনি দিয়েছি। এরপর খুন্তির সাহায্যে সমস্ত নুন চিনি আমের সঙ্গে মিলিয়ে নেব। এরপর প্রায় 10 থেকে 15 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 10-15 মিনিট ফোটানো হয়ে গেলে গ্যাসের আঁচ বন্ধ করে রেখে দেব। ততক্ষণ আমি এদিকে স্টিলের এরকম থালার মধ্যে সাদা তেল বা ঘি যেটাই থাকবে অ্যাভেলেবেল সেটি ব্রাশ করে নিতে হবে।
তারপর ওই থালার মধ্যেই আমি আমের পাল্পটি ঢেলে ঢেলে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেলে আমি এগুলি ফ্রিজের মধ্যে ঠান্ডা হয়ে গেলে রেখে দেব। 2 থেকে 3 দিন এরকমই কোনো ঢাকনা না দিয়ে আমি ফ্রিজের মধ্যে থালা দুটি রেখে দেব। 2-3 দিন পর দেখুন বার করেছি, কি সুন্দর আমসত্ত্ব শুকনো হয়ে গেছে আর কি সুন্দর উঠেও যাচ্ছে। এরপর এক একটি এরকম কেটে গোল গোল করে থালা আপনারা যে কোনো জারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারেন। খুব সহজ, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এরকম আমসত্ত্ব বানিয়ে নেওয়া। আজ তাহলে এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।